অধিকাংশ মুসলিম আপনার আল্লাহর উপরে কখন ভরসা করে জানেন? যখন দেখা যায় যে কোনো পথ নেই, এই বস্তুটা ধ্বংস হয়ে যাবে চোখের সামনে, তখন আল্লাহর উপরে ভরসা করে। সময় থাকতে, সময় থাকতে মুসলিমরা, অধিকাংশ মুসলিম আল্লাহর উপরে ভরসা করে না।
থাকতে তারা কিছু
যেমন এক লোক বাংলাদেশে যাবে, লোকটি কি করলো, প্রথমে পাসপোর্ট বানিয়ে নিল, তারপর প্লেনের টিকিটের জন্য আপনার গুয়াহাটি চলে গেল, গিয়ে দেখছে যে না, আপনার টিকিট নেই। রেলের টিকিটের জন্য আপনার বরপেটা রোডে চলে গেল, তো দেখছে টিকিট নাই, মোটামুটি এক মাসের ভিতরে টিকিট পাওয়া যাবে না। কিন্তু লোকটি যদি আগামীকাল বাংলাদেশে না যায় বা না যেতে পারে, লোকটির আপনার লাখ লাখ বিলিয়ন ডলার আপনার লস হয়ে যাবে, কাজে লোকটিকে যেতে হবে। তো এমন অবস্থায় কি করা যায়? আপনার ট্রেন নেই, আপনার প্লেন নেই, আপনার বাস নেই, সব বন্ধ, সরকারের আদেশে সবকিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু লোকটি যেতে পারতেছে না। এখন লোকটিকে কাল যেতেই হবে। যখন পৃথিবীর বুকে কোনো রাস্তা পেল না, তখন লোকটি তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত ধরে বলছে, আল্লাহ গো, যেখানে সকল দরজা বন্ধ তোমার দরজা খোলা, যেখানে সকল দরজা বন্ধ তোমার দরজা খোলা, কাজে তুমি কোন একটি ব্যবস্থা করে দাও। এই লোকটি সব জায়গায় লাথি খেয়ে শেষমেশ আল্লাহর দরজায় ফিরে আসলো। এটা কি কোনো জ্ঞানী মানুষের কাম হতে পারে? লোকটির দরকার ছিল, লোকটির প্রয়োজন ছিল, সর্বপ্রথম আল্লাহর উপরে ভরসা করে ঘর থেকে বের হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রত্যেকটা যে প্রবলেম রয়েছে এই প্রবলেম তাকে সলভ করে দিত। কিন্তু লোকটি যেহেতু আল্লাহর উপর ভরসা করে বের হলো না, সকল দরজায় লাথি খেয়ে শেষমেশ আপনার আল্লাহর দরজায় আসলো। আল্লাহ কেন দিবে তাকে? একে বলা হয় ঘাড় ডিঙিয়ে ঘাস খাওয়া। ঘাড় ডিঙিয়ে ঘাস খাওয়া, তার মানে এখন যদি একটি লোক আপনার মসজিদে প্রবেশ করে আর এই পিছন থেকে লোকেদের ঘাড় ভেঙে ভেঙে সরিয়ে সরিয়ে এই সামনে এসে বসতে চায়, লোকেদের কি রাগ হবে না? অবশ্যই রাগ হবে। ঠিক তদ্রূপ ভাবে সকল দরজায় লাথি খেয়ে আল্লাহর দরজায় আসে কখন? শেষমেশ যখন কোনো পথ নেই তখন। তো আল্লাহ কেন দিবে? আল্লাহ দিতে পারে, আল্লাহর ব্যক্তিগত কথা, আল্লাহ দিতে পারে, আল্লাহ বড় রহমান, আল্লাহ দিতে পারে, এটা আল্লাহর ব্যক্তিগত কথা। কিন্তু যে নিয়ম, নিয়মটা ভুল।